অনেকেই মনে করেন যে দান করলাম, যা কিছু একটা দান করে দিলাম, তার ফলে আমার প্রচুর পুণ্য অর্জন হলো। সে 2 টাকা দিলেও ভাবে যে বিশাল কিছু করে ফেলেছে। বিষয়টা দান করলেই পুণ্য অর্জন হয় না, পুণ্য অর্জনটা ডিপেন্ড করে দানের ভাবটা কি ছিল তার উপরে। শাস্ত্রমতে 5 রকমের ভাব যদি থাকে তাহলে কিন্তু সেই দানটা অ্যাকসেপ্টেবল হয় না, সেই দানটা পুরোটাই ব্যর্থ হয়ে যায়। নাম্বার 1, কাউকে আপনি অপমান করে কিছু দান করছেন। নাম্বার 2, উল্টো দিকে মুখ করে দান করছেন, কিছু দিচ্ছেন কিন্তু আপনার তাকে দেওয়ার ইচ্ছে নেই, সেটা পরিষ্কার, উল্টো দিকে মুখ করে আপনি দান করছেন। নাম্বার 3, কাউকে রুডলি কোনো কটু বাক্য প্রয়োগ করছেন দানটা করার সময়। নাম্বার 4, আপনি কাউকে কিছু দেবেন বলে আশ্বস্ত করেছেন, সেও আশায় বসে রয়েছে কিন্তু বিলম্ব হয়েই যাচ্ছে, মানে দিতে আপনি ইন্টেনশনালি ভীষণ দেরি করছেন, তিনি হতাশ হয়ে পড়ছে। তো সেই যে বিলম্বিত দান, তাতে নষ্ট হয়। আর লাস্ট সেটা হচ্ছে দান করে যদি আপনার মধ্যে সেই একটা মানে কি বলবো পছতাওয়া চলে আসে আর কি, দান করে হাত কামড়াচ্ছেন, এবার বেশি দেওয়া হয়ে গেল, দানটা কি করে ঠিক করলাম, দিলাম তো, মানে উচিত হয়েছে, এইগুলো দান করে দেওয়ার পরে ওই যে একটা বিলাপ করা, এই যদি বিলাপ চলতে থাকে তাহলে সেই দানের কোনো মানে নেই এবং এই ভাবটা পুরো দানের এই প্রসিডিওরটাকেই নষ্ট করে ফেলে। বোঝা গেল? সুতরাং দান করলেই যে পুণ্য অর্জন হবে তা নয়। ভালো থাকুন।